আপনারা যারা ডায়াবেটিস রোগী আছেন একটু হাত তোলেন, কে কে আছেন? হ্যাঁ, তো আপনারা ডায়াবেটিস রোগী, ওকে। এখন আসেন, এই যে আপনারা সকালবেলায় যদি এরকম তিনটা ছোট পাতলা রুটি খান এবং পনেরো গ্রাম ডাল খান বা কুসুম ছাড়া ডিম খান এবং সাথে সবজি খান, তারপরে দুই ঘন্টা পরে মাপবেন যে আপনার সুগার বাড়ে কিনা, বাড়বে কিনা? বাড়বে। তো এটা আপনাদেরকে ডাক্তাররা বারবার করে বোঝাচ্ছে যে দেখেন খাওয়ার পর ডায়াবেটিস বেড়ে যায়, খাওয়ার পর বেড়ে যায়, খাওয়ার পর বেড়ে যায়। আপনারাও এটাকে এখন ইউনিভার্সাল ট্রুথ বা ধ্রুব সত্য মনে করছেন যে আসলে খাওয়ার পর ডায়াবেটিস বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই আপনি দেখেন যদি এইভাবে একটা ব্রেকফাস্ট করেন যে দুটো দেশি ডিম বা চারটার দেশি ডিম এবং সাথে ঘি বা নারকেলের তেল খাঁটি, যেটা ওই ভেজাল ঘি বা ভেজাল কোকোনাট অয়েল হবে না। এই যে কোকোনাট অয়েল বলতে আমি বোঝাচ্ছি এই যে এটা, এটা হলো এই যে centrifugal extraction, U S D organic certified, হ্যাঁ, cold pressed certified organic extra virgin যে তেলটা, এটা আর খাঁটি দেশি ঘি তো দিলেন, দিয়ে সালাদ দিয়ে সবজি দিয়ে এই ব্রেকফাস্টটা করবেন। এবং সবজিতে সয়াবিন তেল ব্যবহার করা যাবে না, ওখানে অলিভ অয়েল।